মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের প্রথম ওয়ানডে ম্যাচ জয় পেয়েছে চুয়াত্তর রানে। আর এবার টিম ম্যানেজমেন্ট দলকে আরও শক্তিশালী করতে চার স্পিনারের কৌশল গ্রহণ করেছে। নাসুম আহমেদ দলে ফিরে এসেছেন, যা স্পিন আক্রমণকে আরও ভারসাম্যপূর্ণ ও চাপে রাখবে। মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, নাসুম আহমেদ এবং তানভীর ইসলাম মিলিয়ে বাংলাদেশের বোলিং লাইন আপ আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, চার স্পিনারের উপস্থিতি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের জন্য কঠিন চ্যালেঞ্জ তৈরি করবে। প্রথম ম্যাচে স্পিনারদের পারফরম্যান্সই দেখিয়েছে এই কৌশলের কার্যকারিতা। দেখে নেওয়া যাক বাংলাদেশের একাদশে কারা কারা থাকছেন। সাইফ হাসান, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানভীর ইসলাম ও মুস্তাফিজুর রহমান।